আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম খুবই সুন্দর একটা পোশাক নিয়ে। এটা হচ্ছে কিন্তু 5 পিস সেট। এখানে কিন্তু 2 পিস দেখা যাচ্ছে, কিন্তু কম্বল কাপড়ের। আমি 5 পিস কিনা আমি দেখিয়ে দেবো। এটা কিন্তু কম্বল কাপড়ের, দেখেন খুবই সফট। ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু একেবারে উলের মতো, এখানে কম্বল কাপড়ের যে উলটা সেম উলটা। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে। এটা হচ্ছে 5 পিস সেট। এটা হচ্ছে 0 থেকে 6 মান্থ বেবিদের জন্য মূলত। তো এটা 5 পিস কিনা আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার সাথে থাকবে একটা মোজা সহ প্যান্ট। আর আমি যেখানে দেখাইছি এখানে কিন্তু মোজা ছাড়া প্যান্ট, অর্থাৎ প্যান্ট থাকবে দুইটা, একটা জামা থাকবে। এটা শীতের জন্য মূলত, ছেলে মেয়ে উভয়ের জন্য এই জামাগুলো। সাথে থাকবে একটা বিব, সেম একই কাপড়ের একটা বিব থাকবে এবং একটা টুপি থাকবে। তো ভিউয়ার্স, এটার ভিতরে কিন্তু অনেকগুলো ডিজাইনের এবং কালারের রয়েছে, আমি একটু দেখিয়ে দিয়েছি। এই যে দেখেন এখানে একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে কিন্তু আলাদা একটা ডিজাইন। এটার ভিতরে তিনটা কালার রয়েছে, ব্লু কালার রয়েছে, পিঙ্ক কালার, ইয়েলো কালার। এটা হচ্ছে আলাদা একটা প্রিন্টের, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা, এটার ভিতরে তিনটা কালার রয়েছে, এটার ভিতরে একটা কালার, আর এটা হচ্ছে একটা কালার। তো ভিউয়ার্স, এই প্রিন্টটা একটু দেখেন, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করা রয়েছে প্রিন্টটা। আর এবং কাপড়টা কিন্তু বাচ্চাদের এই শীতে সব থেকে পারফেক্ট বলতে পারেন এই কাপড়গুলো। এরকম একটা পরাইলে ভিতরে হালকা কোনো একটা কাপড় পরিয়ে যদি আপনি এই শীতে পোশাকটা পরিয়ে দেন বেবির, এরপর আর কিছুই লাগবে না এই শীতের জন্য। এটা হচ্ছে মোজা সহ একটা প্যান্ট থাকবে, মোজা ছাড়া একটা প্যান্ট থাকবে, একটা বিফ থাকবে, একটা টুপি থাকবে এবং জামাটা। এই হচ্ছে 5 পিস সেট টোটাল। তো ভিউয়ার্স, এই 5 পিস সেট গুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে কিন্তু অর্ডার করতে পারেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6 72 73 নং শপ।